ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত সংলগ্ন মুক্তি ও গণতন্ত্র তোরণে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজ শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। রবিবার ছাব্বিশ জানুয়ারি রাত এগারোটার দিকে সাত কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসির বাসভবনের উদ্দেশ্যে রওনা দেওয়ার ঘোষণা দেয়। এর জেরে ঢাবি শিক্ষার্থীরা মুক্তি ও গণতন্ত্র তোরণে অবস্থান নেয়। ঢাবি শিক্ষার্থীরা স্যার এ এফ রহমান হলের সামনে অবস্থান নেয় আর সাত কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেতের দিকে জড়ো হয়। পুলিশের দুপক্ষের মাঝে অবস্থান নিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, কিন্তু উত্তেজনা বাড়তে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে। সন্ধ্যা ছয়টার দিকে সায়েন্স ল্যাবের মোড় অবরোধ শুরু করে সাত কলেজের শিক্ষার্থীরা। অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ তাদের সঙ্গে অসদাচরণ করেছেন। তারা জানান, পাঁচ দফা দাবির অগ্রগতির বিষয়ে জানতে গেলে প্রো-ভিসি অসৎ আচরণ করেন। তার ক্ষমা চাওয়ার দাবিতেই আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেয় তারা। সোমবার সাতাইশ জানুয়ারি দুপুর সাড়ে বারোটায় ঢাবি উপাচার্য কার্যালয়ে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক ডাকা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে নানাবিধ সমস্যার সমাধান চেয়ে আন্দোলন করছে। এ ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে তীব্র অসন্তোষ ও এবং প্রশাসনের প্রতি হতাশা দেখা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত প্রশাসনিক পদক্ষেপ না নিলে এই উত্তেজনা আরও বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।